ভাগবত মাহাত্ম্য থেকে এতদিন আপনারা দেখে এসেছেন যে মানুষের গর্ভে একটা মানুষ জন্মগ্রহণ করে, আমরা দেখে এসেছি নাকি? কিন্তু ভাগবত এমন একটা জায়গায় উজ্জ্বল দৃষ্টান্ত দিলেন, বর্ণনা আছে, বর্ণিত আছে যে গাভীর পেটে নাকি একটা মানুষ হয়েছিল। বিশ্বাস হবে মা? গাভীর পেটে একটা মানুষ হয়েছিল, ভাগবত বলছে। অবশ্য সেই গাভীর পেটে মানুষের জন্ম নিয়ে যে ছেলেটা জন্ম হয়েছিল, একটা মানুষের পেটে জন্ম নিয়ে যা হতে পারে না, কৃষ্ণ ভক্ত হতে পারে না, সুদুর্লভ কৃষ্ণ ভক্ত হতে পারে না, গাভীর পেটে একটা মানুষ জন্ম নিয়ে এত বড় ভক্ত, যার কথা ব্যাসদেব মুনি শ্রীমদ্ ভাগবতে না লিখে উনি থামতে পারলেন না। উনি ভাগবতে লিখলেন, ভাগবত মাহাত্ম্যে গাভীর পেটে মানুষের জন্য জন্ম, বিষয়টার নাম ওখানে দেওয়া আছে গোকর্ণ উপাখ্যান। কথা নয়, একবারে ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে, কোন জায়গাটায় বলে দিচ্ছি, আমাদের ভারতবর্ষের দক্ষিণ প্রান্তটা কত দূর পর্যন্ত বাবা? সেতুবন্ধ রামেশ্বরপুর, তারপরে ওদিকে লঙ্কা, ওখানে রাবণ রাজার বাড়ি। তাহলে ওই জায়গায় দক্ষিণ প্রান্তে আমাদের একজন ভগবান আছেন। আমাদের সব দিকে ভগবান আছেন, দক্ষিণ দিকের ভগবানটিকে জলাধিপতি জগন্নাথ। তার মাঝখানে একজন মেয়ে আছে না, না ছেলে আছে? মেয়ে আছে, চোখগুলো বড় বড়, বিকলাঙ্গ দেহ, কে বলুন তো? হ্যাঁ, শালা উড়িষ্যার লোকেরা বলে ভাই ভাতারি,
হরি বল।
এই জন্য আমি উড়া মেড়া বলি। এদের কাণ্ডজ্ঞান নেই, হ্যাঁ, এখনো বোধগম্য হয় না। এই জায়গাটায় রাধারানী নেই, সুভদ্রা আছে, তা বলে তোরা এই কথা বলবি? হ্যাঁ, তারপরে কে আছে? বলরাম। এর একটা গোপন লীলা, যিনি কৃষ্ণ তিনি জগন্নাথ, যিনি গৌরাঙ্গ তিনি অন্য কেউ নয়। বাসুদেব ঘোষে কয় কর জড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন,
সেই তো জগন্নাথ।
হ্যাঁ গো মা, আপনাদের প্রশ্ন জাগে না যে গৌরহরি তুমি এমন হয়ে গেলে কেন গো, কৃষ্ণ তুমি এমন হয়ে গেলে কেন? তোমার চোখ দুটো বড় দেখে ভয় লাগে, তোমার পা দুটো দেখলে ভয় লাগে, তোমার হাত দুটো ভয় লাগে না? জগন্নাথকে দেখলে ভয় লাগে না? বিকলাঙ্গ দেহ, তোমাদের প্রশ্ন হয় না গৌরাঙ্গ কেন তুমি জগন্নাথ হয়ে গেলে, কৃষ্ণ কেন তুমি জগন্নাথ হয়ে গেলে, সুভদ্রা তুমি এমন মূর্তি হলে কেন, বলরাম তুমি এমন মূর্তি হলে কেন? চলুন ওই দিকে চলুন, আমরা জানতে পারবো কেন কেন ওরা ওই রকম হয়ে গেল, এর গোপন লীলার কথা জানতে পারবো। আর ওইখানেই ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে কি জগন্নাথের কৃপাময় দেখুন, কি জগন্নাথের কৃপা দেখুন, গাভীর পেটে মানুষের জন্ম, গোকর্ণ উপাখ্যান।
ওই ভারতবর্ষের দক্ষিণে চলুন, ওখানে একটা নদী ছিল মা, সেই নদীর তটে, ওগো তুঙ্গা ভদ্রা নদীর তটে অনুপম গান।
ওগো তুঙ্গা ভদ্রা নদীর তটে
হরি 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 হরি। আহা,
ওগো অনুপ্রম গ্রাম,
তুঙ্গা ভদ্রা নদীর তটে ওগো অনুপম গান।
তুঙ্গভদ্রা নদীর তটে অনুপম গ্রাম,
তথায় সতী বিপ্র আত্মদেব না।
আরে তথায় বসতি বিপ্র আত্মদেব না।
ওই নদীর তটে বাস করিত,
ওই নদীর তটে বাস করিত,
ওই নদীর তটে বাস করিত।
সেই নদীর তটে বাস করিত,
ওগো চারি বর্ণে মানুষ সেথায় নদীর তট।
নদীর তটে বাস করিত,
ওই চারি বর্ণের মানুষ বটে,
আহা,
নদীর তটে বাস করিত।
ওগো নদীর তটে বাস করিত,
নদীর তটে বাস করিত,
সেথায় চারি বর্ণের মানুষ বটে, নদীর তটে বাস করিত।
চারি বর্ণের মানুষ
নদীর তটে বাস করি।
নদীর তটে বাস করিত।
আসুন মা, সেই দক্ষিণ প্রান্তে একটা নদীর ছিল, নদীটার নাম তুঙ্গাভদ্রা। এই তো, আপনারা এই নদীটার নাম কোনোদিন শুনেছেন মা? শোনা হয় না না? আপনারা অনেক নদীর নাম কিন্তু জানেন। আমাদের যখন ঠাকুরমশাই আমাদের পূজায় বসায়, আমরা যখন পুষ্পাঞ্জলি দেই, আমরা যখন শুদ্ধ হই, পবিত্র হই, হ্যাঁ, আচমন করতে হয়, গঙ্গে চোপাট করতে হয় না? নমো গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু,
নমো গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু।
হ্যাঁ, কুরুক্ষেত্র, গয়া, গঙ্গা, প্রভাস, পুষ্করণী চ এতানি তীর্থানি পূজাকালে ভবন।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণি চ এতানি তীর্থানি পূজাকালে ভবন্তি।
এই নদীটা কি ওইখানে আছে? যে নদীটার কথা বললাম তুঙ্গভদ্রা, গঙ্গেশের মধ্যে আছে, পাটের মধ্যে আছে কি? ঠাকুরমশাইকে একবার জিজ্ঞাসা করবেন আসতে, যে ঠাকুরমশাই আপনি তো আমাদের প্রত্যেক দিন এসে পাঠ করান, কিন্তু এর মধ্যে কটা নদ আছে আর কটা নদী আছে? কোনোদিন জিজ্ঞাসা হয় না, জিজ্ঞাসা করবেন, লেজটাকে উপর দিকে তুলে দিবে, বলতে পারবে না সব ঠাকুর। এর মধ্যে সব নদী নয় আর সব নদ নয়। নদ মানে পুরুষ, পুলিঙ্গ, আর নদী মানে স্ত্রীলিঙ্গ। কিন্তু যে নদীটার কথা বলছি মা, ওইখানটায় কিন্তু ওই নদীটার নাম, সেখানে কি আছে? তুঙ্গভদ্রা নদীর তটে অনুপম গান।
তুঙ্গভদ্রা নদীর তটে অনুপম গ্রাম,
তথায় অবসতি বিপ্র আত্মদেব না।
ওগো তথাইব সতী বিপ্র আত্মদেব না।
ওই নদীর তটে বাস করিত
নদীর তটে বাস করিত,
চারি বর্ণের মানুষ বটে।
সেই নদীর তটে বাস করিত
চারি বর্ণের মানুষ বটে, নদীর তটে বাস করিত।
মায়েরা একটু মন দিয়ে শুনুন, কটি বর্ণের কথা বলা হয়েছে ওখানে বাস করে? চার বর্ণের মানুষ। চার বর্ণের মানুষ বলতে আপনারা বোঝেন তো? মায়েরা একটু উল্টা বোঝে। বর্ণ বলতে মায়েরা ভরে নেয়, গায়ের রঙকেও মায়েরা বর্ণ বলে। কেউ যদি ফর্সা হয় মায়েরা বলে না, কি বর্ণ বলে মা? গৌর বর্ণ। আবার যদি নয় কালো নয় ফর্সা হয়,
মাগুর বন।
শ্যামবর্ণ। উচ্চাঙ্গের কথা, শ্যামবর্ণ মানে অনেক উচ্চ, শ্যামবর্ণ নয় মা, মাগুর বর্ণ মানে মাগুর মাছের মতো নাকি। আর এখন তো কালো মেয়েকেই কালো বললে গন্ডগোল।
আরে বাবরে, আগুন লাগিয়ে দিবে।
আপনি ছাতার রং বলুন, আপনাকে আদর করবে।
হ্যাঁ,
আর একবার যদি বলেন মেয়েটা কি কালো, কি ছেলেটা কি, একবারে আপনাকে গালাগালি শুরু করে, কালো বলা হবে না, ছাতার রং বলো। আবার দেখবেন কালো মেয়েরা একটু বেশি করে সাবান মাখে। সাবান মাখে না? হ্যাঁ, সবাই মাখে না? তবে কালোর একটু মানে ওরা জানে যে একটু সাবান মাখলে বোধহয় ফর্সা হবে। সে আমার জীবনে একবার ঘটেছিল। আস্তে কথা নয় মা, প্রথম প্রথম বিয়ে করার পর দেখি, ও মা কথা নয়, আস্তে কথা বলছেন কেন? প্রথম প্রথম বিয়ে করার পরে বউ যখন বাড়িতে এলো, সে দেখি 7-8 বার করে সাবান মাখে। আমি বলি, হ্যাঁ গো, এত সাবান মাখো কেন? ব্যাপারটা কি জানেন, তখনকার দিনে আমাকে বলছে, তখনকার দিনে আপনারা বায়না করতে যেতেন, এই হাওড়া, হুগলি, 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, আমাদের বাড়িতে গিয়ে বায়না হতো। আজ থেকে 30 বছর আগেরকার কথা বলছি, তখন তো মোবাইল ছিল না। বাড়িতে গিয়ে 5টা পান, কি আপনারা বায়না করতে যেতেন তো, 5টা পান 5টা সুপারি দিয়ে, আর ওই 5টা পান 5টা সুপারি দাম দিতে আমরা চলে আসতাম। এখন 5000 টাকা 10,000 টাকা ভরে দিতে হয় অ্যাকাউন্ট কি। তা তখনকার দিনে বাড়িতে গিয়ে বায়না করতেন। বলছে দেখো তোমায় যখন বায়না করতে আসে আর আমি চায়ের কাপটা নিয়ে যাই, তখন ওরা আমার দিকে হাঁ করে তাকায়, তাকাচ্ছে তোমার কি? তার মানে বোঝা গেছে কেন তাকায়, শুধু খড়গটা দিলেই বোঝা যাবে সে একবার মা কালীর বাচ্চা।
রাধে রাধে। হরি বল
তা বলে তুমি এত সাবান মাখো? আরে সাবান মাখলে তো চকচকে কালো হবে, কালো ঘুঁচবে না, চকচকে কালো হবে, হবে না? হ্যাঁ, তাহলে কি করলে কালো দাগ যাবে বলুন তো? কয়লাকে যদি শতবার ধৌত করো কয়লার কালো দাগ যায়। এইভাবে গাইছি, অর্থাৎ অসুবিধা হচ্ছে না তো? একটু রস দিয়ে গাইছি। কয়লাকে শতবার ধৌত করলে কয়লার কালো দাগ যায় না। কি করলে কয়লাকে দুধে ডোবালে যাবে? হ্যাঁ, নিতাই গৌর হরিবল।
হরি বল।
কয়লা ময়লাহীন হয় আগুন তিলে তাই। মানুষ যদি মানুষ হবে, সে যদি সৎ গুরু।
সদ্গুরু পায়।
এত সময় আপনারা ভাবছেন যে এ জগতের যারা কালো দেখতে তাদের কথা বলছি, না মা, এ তো ভগবানের দান মা। কালো ফর্সা এটা মা আমি এই কথা বলতে চাচ্ছি না। কোন কালোর কথা বলতে চাচ্ছি আমি বলি না, আমার মহাপ্রভু বলছেন কৃষ্ণ ভজনের দেহ পেয়ে যারা কৃষ্ণ ভজন করলো না, তাদের দেহটা দেখতে ফর্সা হলে কি হবে, দেখতে সুন্দর হলে কি হবে, কৃষ্ণ ভজন বিহনে ভেতরে তাদের কালি কলঙ্ক হয়ে গেছে। ওই কালোর কথা বলছি, কথা নয়। তারা কৃষ্ণ ভজনে কোনোদিন লাগবে না। যাদের দেহটা কৃষ্ণ ভজনে কালি কলঙ্ক হয়ে যায়, কি লাগবে? বাজারে অনেক ঘট বিক্রি করতে আসে কুমোর ভাই, দেখবেন সব ঘট এই যোগমায়া পূর্ণমাসির ঘট হতে পারে না। কারণ পোড়াতে গিয়ে অনেকটা পোড়াতে গিয়ে কোনো কোনো ঘট কালি কলঙ্ক হয়ে যায়, তাতে গোবিন্দ সেবায় লাগে না।
লাগে কি? আমরা গিয়ে বলি নিকালি দাও, নিকালি দাও, সুন্দর ঘট দাও, আমাদের হরিনাম যজ্ঞে যোগমায়া পূর্ণমাসির ঘট হবে। তাহলে সব ঘট লাগে না? সব ঘট, সব ঘট। এই মানব দেহ একটা ঘট গো বাবা, এই ঘটের কথা বলছি। সব ঘট গোবিন্দ সেবায় লাগে না। কি করে কোনটা যায় দেখবেন, কুমোর ভাইয়ের ঘট যেমন কোনোটা ধান সিদ্ধের কাজে লাগে, লাগে না? কোনোটা কি, কোনোটা আবার মারা গেলে শ্মশানে দিতে হয় না? আবার এই চৈত্র মাসে আবার তাল গাছে যেটা উঠে সেটাও তো ঘট কি। কিন্তু যেটা সুন্দর সুগঠিত তারা কৃষ্ণ সেবায় লেগে যায়। এই ঘটের কথা বলছি। তাই দেহ যদি কালী কলঙ্ক হয়ে যায় কি দিয়ে সাবান মাজবে মা? আমি এই সাবানের কথা বলি না মা, এই গিসারিন লাক্স না। কৃষ্ণ ভজনের দেহ যদি মাজতে হয় তিনবার করে প্রতিদিন মাজবেন মা। সকালে একবার, দুপুরবেলা একবার, সন্ধ্যাবেলা একবার। কেন? এক বাড়িতে মা গুরুদেব গিয়েছেন, মায়েরা শুনুন, যেই গুরুদেব গিয়েছে তার ঘরে শাশুড়ি মা বৌমাকে বলছে, বৌমা অনেকদিন পরে গুরুদেব এসেছে, দাও তাড়াতাড়ি করে আগে কি করতে হবে গুরুদেবের? হ্যাঁ, চরণ ধৌত করতে হবে। তা বৌমা কি করেছে, ছুটে গিয়ে দেখে তো শাশুড়ি মা তো আর পেতলের জিনিস ব্যবহার হচ্ছে না, সব বস্তায় করে বারান্দায় রেখে দিয়েছে। আর বারান্দায় যখন রেখে দিয়েছে, পেতলের জিনিস এমন একটা জিনিস, এ বহুদিন না ব্যবহার করলে জং কি এসে যাবে না, ময়লা পড়ে যাবে না? কোন ঘটের কথা বলছি? এই মানব দেহ ঘট। বছরে একবার আপনারা এই জায়গায় এসে যদি কি হরিনাম বলেন, আবার যদি এক বছর বন্ধ হয়ে যায় কি হবে? আর প্রতিদিন যদি মাজতে থাকো পরিষ্কার। তাই সেই রকম বারান্দায় রেখে দিয়েছে, না ব্যবহার করলে যেমন হয়, এইবারে বৌমা ঘটিটা নিয়ে গিয়ে, আসতে কথা নয়, ঘাটে গিয়ে মাজছে, নাতা দিয়ে মাজছে, নাতা দিয়ে যত মাঝে উঠছে না, বহুদিনের ময়লা। তখন শাশুড়ি মা বলে, কি হলো বৌমা গেল কোথায়? জোর করে যখন বলেছে যাচ্ছি যাচ্ছি, নাতায় যখন উঠছে না, বালি ছিল, কর করে বালি, বড় বড় বালি দিয়ে মারছে। তো বৌমার কাণ্ড কারখানা দেখে শাশুড়ি মা বলছে, বৌমা ও নাতাতে উঠবে না, বালিতে উঠবে না। তখন বৌমা, তখনকার দিনের মেয়ে, একটু বুদ্ধিশুদ্ধি আছে, ঘরের ভেতরে ছুটে গিয়ে এক গড়া তেঁতুল বের করেছে। তেঁতুল বের করে এইবারে বলছে, বৌমা এইটা দিয়ে মাজো দেখি উঠবে তো। তাহলে কবার মাজা হলো মা?
তিনবার হলো না? তাহলে এই মানব দেহ ঘরটাকে তিনবার মাজতে হবে। মানব দেহ শ্রেষ্ঠ ক্ষেত্র, সর্বদাই পবিত্র। যে যাহার কর্মদোষে অপবিত্র হয়, চেতন হয়ে কর চাষ, ফসল ফলবে 12 মাস। এ জমি অপবিত্র নয়। এ জমির মাপ এখন অনেক কমে গেছে। সত্য যুগে ছিল 21 হাত, ত্রেতা যুগে হলো 14 হাত, দ্বাপরে 7 হাত, কলিতে 3.5 হাত। এ জমির মাপ এখন অনেক কমে গেছে। মাপ সুরো 14 পোয়া ভেতরে বিধি আছে। অন্যদিকে যাই যদি মারো ধর্মের বাড়ি,
বাড়ি
এর মধ্যে 6টা এঁড়ে আছে মা এই মানব দেহের ভেতরে। আপনি যখন ভক্তির প্রেমের ফুল ফল ফলাতে যাবেন, তখন ওই 6টা এঁড়ে ছিঁড়ে পিড়ে খাওয়ার চেষ্টা করে। কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য। এই 6টা এঁড়ার জন্য কি করবে মা? ওদেরকে জব্দ করতে হলে 3টি লাঙ্গল দরকার। বেদ বাক্য গুরু শাস্ত্র 3টি নাঙ্গলে নেবে, 6টি এঁড়ে স্কন্ধে দিয়ে সর্বদা।
সর্বদাই ঘুরাইবে।
তাহলে প্রতিদিন প্রতিদিন তিনবার, সকালে একবার, সন্ধ্যায় একবার, মধ্যাহ্নে একবার দেহটাকে আমি এই কালোর কথা বলছি। ভজ গৌরাঙ্গ মাজবেন, কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে, ভজ
ভজ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আহা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে।
হে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
যে জন গৌরাঙ্গ ভজে সে হয়ে আমার প্রাণ রে।
যে জন
নিতাই গৌর হরি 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 বল।
গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
হে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
প্রতিদিন তিনবার করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ। হরিব।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
মায়েরা জোরে বলেন।
হরে। নিতাই হরি হরি বল।
রাম রাম হরে
হ্যাঁ, তখন দিন তিনবার করে প্রতিদিন মাজতে দেখুন, তখন আপসেই মাজা হয়ে যাবে কালী কলঙ্ক দেহ। তাহলে এই গেল মা বর্ণ আসতে। কিন্তু এখানে যে পদকর্তা যে বর্ণের কথা বলা হয়েছে, চার বর্ণের বলতে ওই চার বর্ণ নয়। এখানে চার বর্ণ কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চার বর্ণের মানুষ মিলে মিশে তারা ওই তুঙ্গভদ্রা নদীর তটে বাস করত। এই চার বর্ণের পিতাকে জানো বাবা? এই চার বর্ণের পিতাকে একজন হলেন পিতা, ব্রাহ্মণের পিতা যিনি, ক্ষত্রিয়র পিতা তিনি, বৈশ্যের পিতা যিনি, শূদ্রের পিতাও তিনি। কিরকম সেটা মা ভাগবত বলছে, ভগবানের বদন থেকে নাকি ব্রাহ্মণের জন্ম। ভগবানের বদন থেকে, ভগবানের দুটি উরুদেশ থেকে, এই যে আহা যুগলবাহু থেকে, ভগবানের দুটি যুগলবাহু থেকে ক্ষত্রিয়ের জন্ম। ভগবানের উরুদেশ থেকে, এই জায়গাটার নাম উরু। আবার অনেকে দেখবেন শ্মশান ভূমি বলে। এখানটাকে শ্মশান ভূমি কেন বলে? মায়েরা বোঝা যাচ্ছে তো কি বলছি? শ্মশান ভূমি কেন বলে না, এই জায়গায় ভগবান একজনকে বধ করেছিল। কাকে বধ করেছিল? হিরণ্যকশিপুকে বধ করেছিল। কেন ওই জায়গায় বধ করলেন? হিরণ্যকশিপু ব্রহ্মার বলে বলিয়ান হয়েছিলেন যে আমি তাকে এমন আশীর্বাদ দিয়েছিল, বর দিয়েছিল, সে নাকি রাতেও মরবে না, দিনেও মরবে না, মাটিতেও মরবে না, শূন্যেও মরবে না। মা বোঝা যাচ্ছে তো? কোনো মানুষের হাতে মরবে না, কোনো দেবতার হাতে মরবো না। তাহলে অমরত্ব পেয়ে গেল। এই অমরত্ব পেয়ে গেলে কি হয়? মানুষের অহংকার হয়। অহংকারে দেবতাদের উপরে অত্যাচার করলেন। মা এমন অত্যাচার করলো, তখন দেবতাগণ ভগবানকে আহ্বান করলেন। ভগবান তখন ছুটে এলেন ওই হিরণ্যকশিপুকে নিধন করার জন্য। কিন্তু ভগবান চিন্তা করলেন এসে, হিরণ্যকশিপু আমি তোমাকে যে নিধন করব আসতে, কিন্তু তোমাকে কোন সময় নিধন করব? ব্রহ্মার বাক্য তো রক্ষা করতে হবে। ব্রহ্মা বলেছে রাতেও মারা যাবে না, দিনেও মারা যাবে না। তাই বলছে আমি তোমাকে দিনেও মারবো না, রাতেও মারবো না, 9 রাত 9 দিন মধ্যাহ্নের সময়, মানে সন্ধ্যার মাঝখানে, দিন আর রাতের মাঝখানে, সন্ধ্যার বেলা, বোঝা গেছে? দোসন্ধ্যার বেলা তোমাকে আমি শেষ করব। তারপরে বললেন কোনো পুরুষের হাতে নয়, কোনো নারীর হাতে নয়, কোনো পশুর হাতে নয়, কোনো দেবতার হাতে নয়, অর্ধেকটা পশু আর অর্ধেকটা মানুষ। নরসিংহ রূপ ধারণ করে এসেছিলেন তো এই জায়গাটায়, মাটিতেও নয়, উঁচুতেও নয়, এই উরু দেশে আমি তোমাকে রেখে বিদীর্ণ করে দিলেন। দেখেছেন তোমার ছবিটা? হিরণ্যকশিপুর দেহখানা বক্ষখানা বিদীর্ণ করে দিয়ে ভগবান নৃসিংহদেব, আমাদের মনে হয়, দেখলে মনে হয় ভগবান যেন হিরণ্যকশিপুর নারীগুলো ছিঁড়ে ছিঁড়ে ভগবান বোধহয় খাচ্ছে না গো। ভগবান দেখছে, কি দেখছে? যে একটা অসুরের ঔরসে অসুর না হয়ে এত সুন্দর পবিত্র ছেলে হলো কি করে? একটা অসুরের গর্ভে অসুর আসতে পারে, একটা অসুরের ঔরসে অসুর হলো, কিন্তু অসুর না হয়ে কিন্তু এত সুন্দর সুদুর্লভ কৃষ্ণ ভক্ত কিভাবে এসে গেল? তাই নারীর রসটাকে পরীক্ষা করছেন। পরীক্ষা করে দেখলো যেদিন নাকি হিরণ্যকশিপু মাতা প্রহ্লাদের মাতা কয়াধুর সঙ্গে, অর্থাৎ স্বামী স্ত্রীর দুজনের মধ্যে যেদিন সঙ্গম হয়েছিল মিলনের কালে, হঠাৎ কয়াধু তো অন্তরে কৃষ্ণ ভজন করতেন, অসুরের স্ত্রী বটে, কিন্তু ভক্তিমতী ছিলেন। ওই সময় কয়াধু বড় চালাক ছিল, চতুরের শিরোমণি ছিল গো। তাই কয়াধু ওই সময় স্বামীকে বলছে, স্বামীর বদনে যাতে কৃষ্ণ নাম উচ্চারণ হয়, ওই মিলনের কালে কিভাবে স্বামীকে উচ্চারণ করিয়ে দিলেন দেখুন। যখন কয়াধুর সঙ্গে যখন হিরণ্যকশিপুর মিলন ঘটছে, এই মিলনের কালে কয়াধু বারবার বলছে, স্বামী প্রতিদিন তুমি যেমন আমাকে জড়িয়ে ধরো, চুম্বন করো, আমাকে আদর করো, কিন্তু আজ যে তোমার সেইটা তোমার মধ্যে নেই। তুমি কি অন্য কোনো কারো কথা ভাবছো? তুমি কি অন্য কোনো নারীর কথা ভাবছো? তাহলে তুমি আমার সঙ্গে আলিঙ্গন করছো বটে, আমার সঙ্গে সঙ্গম করতে এসেছো বটে, তুমি আমাকে চুম্বন করছো বটে, তোমার সেই দিনের মতো, পূর্ব দিনের মতো, অন্যান্য দিনের মতো তুমি আমাকে জড়িয়ে ধরতে পারছো না, কি ব্যাপার? কি তুমি এত বিচলিত কেন? বারবার যখন বলছে, তখন হিরণ্যকশিপু বলছে, তুমি জানো না সকাল থেকে যে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, একজনকে খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি, কোথায় সে, কোথায় সে, কে গো, কে স্বামী, কাকে খুঁজছো তুমি জানো না? না বলো না। বারবার যখন বলছে, কয়াধু উচ্চারণ করাচ্ছে, বলো তুমি কাকে খুঁজছো? বলছে, তুমি জানো না আমার ভাতৃ হত্যার প্রতিশোধ, আমার ভাইকে যে হত্যা করেছে স্বয়ং বিষ্ণুকে আমি খুঁজে বেড়াচ্ছি। সেই বিষ্ণু কোথায়, বিষ্ণু কোথায়, বিষ্ণু কোথায়? এই বলতে বলতে হিরণ্যকশিপুর শুক্র স্খলিত হয়ে গেল কয়াধুর গর্ভ সিন্ধু মাঝে। নিতাই গৌর হরি হরি।
হরি হরি বল।
কৃষ্ণ নামের কি তেজ দেখো, কৃষ্ণ নামের কি গুণ দেখো, বিষ্ণু নামের কি গুণ দেখো। অসুরের শুক্র, অসুরের বীর্য এত পবিত্র হয়ে গেল, সেই পবিত্র শুক্র যখন কয়াধুর গর্ভে গেল, তা থেকে অসুরের ঔরস থেকে সুদুর্লভ কৃষ্ণ ভক্ত জন্ম নিলেন, যার নাম ভক্ত প্রহ্লাদ। জয় জয় মহারাজ ভক্ত প্রহ্লাদ কি জয়, জয় নৃসিংহদেব কি জয়, জয় নৃসিংহদেব কি, ভগবান বিষ্ণু কি জয়, জয় ভগবান বিষ্ণু কি
জয়, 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 জয়।
এই জায়গাটার নাম হলো এই জন্য শ্মশান ভূমি। এই জায়গা থেকে জন্ম নিলেন বৈশ্য।